জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। এখানে উল্লেখ্য যে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে এবং তাদের সার্বিক সহযোগিতা নিয়ে, একই সাথে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশের সহযোগিতা নিয়ে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আপনারা জানেন যে এই পিছনের যে প্রতিষ্ঠান সেটিতে চব্বিশ থেকে পঁচিশ প্রকারের শিশু খাদ্য তৈরি করা হয় এবং প্রত্যেকটা শিশু খাদ্যের সাথেই মূলত নকল জড়িত, অর্থাৎ বিশ্বের যে নামি দামি যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডকে নকল করে তারা এই শিশু খাদ্যগুলো তৈরি করছে চরম অস্বাস্থ্যকর পরিবেশে, এবং মেয়াদোত্তীর্ণ যে রিএজেন্ট সেগুলো তারা এসেন্সগুলো ব্যবহার করছে এবং কিছু কিছু এসেন্স তারা নিজেরাই তৈরি করছে এবং বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ। এবং নামগুলো আমি যদি একটু বলি, যেমন Beckman mango drinks, Beckman lychee drinks, Ahiyan lychee drinks, generic orange drinks, Beckman violet colour food colour, Beckman green food colour, Beckman egg yellow food colour, Beckman lemon yellow food colour, Beckman sky blue food colour, Beckman rose pink colour, Beckman chicken curry masala, Beckman কালা ভুনা masala, Beckman baking powder, generic vanilla food essence, generic soya sauce, Beckman কেওড়া জল, আইসোলেটেড সয়া প্রোটিন, এবং সেটি আবার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এইরকমভাবে চব্বিশ থেকে পঁচিশটি আইটেম তারা নকল করে আসছে এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশ আমি ইতিমধ্যে উল্লেখ করলাম। এবং কিছু কিছু প্রোডাক্টের গায়ে লেখা আছে মেড ইন ঢাকা বাংলাদেশ, অর্থাৎ স্পেসিফিক তাদের কোনো ঠিকানাও এখানে দেওয়া নেই। এবং বিএসটিআইয়ের যে লাইসেন্স নেওয়ার বাধ্যবাধকতা ছিল সেটিও তারা ফলো করে নাই। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার আদেশ দেওয়া হয়েছে এবং দশ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আপনারা জানেন যে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় অনুযায়ী পাঁচ কর্মদিবস সময় দেওয়া যেতে পারে অভিযুক্ত প্রতিষ্ঠানকে এই জরিমানার টাকা পরিশোধ করার জন্য। যদি না দেয় তাহলে আইনানুগ যে ব্যবস্থা আছে সেটি নেওয়া হবে। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।
বেকম্যানটা কি আসলে এ, নিজেদের কোন নাম নাকি এরা নকল করা?
না, এটি নকল করা, কারণ এই নামে কোনো রকমের কোনো অথরিটির কাছ থেকে কোনো রকমের লাইসেন্স নেওয়া নেই, এটি হচ্ছে ফ্যাক্ট।
ভারতে কি বেকম্যান নামে কোনো প্রতিষ্ঠান আছে যেটার নামকেই তারা নকল করছে, যেহেতু মেড ইন ইন্ডিয়া লেখা?
হ্যাঁ, লেখা আছে। এবং এক জায়গায় আমরা দেখলাম যে বেকম্যান নামটি তারা ব্যবহার করেছে এবং তারা ডিক্লারেশন দিয়েছে যে তারা হচ্ছে ইম্পোর্টার, ইম্পোর্টেড এবং মার্কেটেড বাই this institution, এমনটি ডিক্লারেশন দিয়েছে।